আল্লাহ তাআলা যখন পৃথিবী সৃষ্টি করলেন, পুরা পৃথিবী এবার কাঁপাকাঁপি শুরু করেছে। পৃথিবী যখন কাঁপাকাঁপি শুরু হয়েছে, আল্লাহ তাআলা পৃথিবীর কাঁপাকাঁপিটাকে থামানোর জন্য পাহাড়কে পেরেক হিসাবে আল্লাহ তাআলা এই দুনিয়া জমিনে নাজিল করলেন। যখন আল্লাহ তাআলা দুনিয়াকে স্থির করার জন্য পাহাড় দ্বারা পেরেক মারলেন, এই পেরেক মারা দেখে সব ফেরেশতারা আশ্চর্য হয়ে গেল। সব ফেরেশতারা আল্লাহ তাআলাকে বলছে, আল্লাহ আপনার এই পাহাড়ের এত শক্তি যে পাহাড়গুলো এই পুরা পৃথিবীর কাঁপাকাঁপিটা একবারে থামিয়ে দিল। আল্লাহ, হাল মিন খালকিকা আশাদ্দু মিনাল জিবাল, আপনার সৃষ্টির ভিতরে কি এই পাহাড়ের থেকেও শক্তিশালী কোনো কিছু আছে? আল্লাহ তাআলা বললেন, নাম আছে। আমার সৃষ্টির ভিতরে এই পাহাড়ের চেয়েও অনেক শক্তিশালী জিনিস আছে, আর সেটার নাম হচ্ছে লোহা, হাদিদ। ফেরেশতার আশ্চর্য হলো, কি এই পাহাড়ের থেকেও শক্তিশালী জিনিস আছে? ফেরেশতারা আবার আশ্চর্য হলো। এরপরে বলল, আল্লাহ এই লোহার থেকেও কি কোনো ভারী কিছু আছে? হালমিন খলকিকা আশাদ্দু মিনাল হাদিদ, এই লোহার থেকেও কি আপনার সৃষ্টির ভিতরে কোনো শক্তিশালী জিনিস আছে? আল্লাহ বললেন, আছে। ফেরেশতা বললেন, কি সেই জিনিস আল্লাহ? আল্লাহ বললেন, সেটা হচ্ছে নার, আগুন। ফেরেশতারা আবার আশ্চর্য হলো, কি এই লোহার থেকেও শক্তিশালী জিনিস আছে, আবার সেটা আগুন? আবার তারা জিজ্ঞেস করলো আল্লাহ তাআলাকে, আচ্ছা আল্লাহ, এই আগুনের থেকেও কি কোনো শক্তিশালী জিনিস আছে? আল্লাহ বললেন, হ্যাঁ আছে। ফেরেশতা বললেন, আল্লাহ সেটা আবার কি? আল্লাহ বললেন, আলমা, পানি। ফেরেশতার আবার আশ্চর্য হলো, আবার জিজ্ঞেস করলো, হালমিন খলকিকা আশাদ্দু মিনাল মা, আল্লাহ আপনার সৃষ্টির ভিতরে কি এই পানির চেয়েও শক্তিশালী কোনো কিছু আছে? আল্লাহ তাআলা বললেন, আছে। ফেরেশতার এবার আরো আশ্চর্য হয়ে গেল। ফেরেশতারা বলল, এই পানির থেকেও শক্তিশালী জিনিস আছে? আল্লাহ বললেন, হ্যাঁ। আল্লাহ বললেন, সেটা হচ্ছে হাওয়া। ফেরেশতারা আবার জিজ্ঞেস করলো, আল্লাহ বুঝলাম যে পাহাড়ের থেকেও শক্তিশালী জিনিস আছে, সেটা হচ্ছে লোহা, লোহার থেকেও শক্তিশালী হচ্ছে আগুন, এই আগুন লোহাকে গলিয়ে দেয়। আবার এই আগুনের থেকেও শক্তিশালী জিনিস আছে, সেটা হচ্ছে পানি, পানি আগুনকে নিভিয়ে দেয়। আবার এই পানির থেকেও শক্তিশালী জিনিস আছে, সেটা হচ্ছে হাওয়া। এই হাওয়াটা পানির সাথে যখন অ্যাডজাস্ট হয়, তখন এই পানির ভিতরে জলোচ্ছ্বাস তৈরি হয়। আচ্ছা আল্লাহ, এ হাওয়া বা বাতাসের থেকেও কি কোনো কিছু শক্তিশালী আছে? আল্লাহ বলেন, হ্যাঁ, তার থেকেও আছে। সব ফেরেশতারা এবার আশ্চর্য হয়ে গেল। সব বলল, আল্লাহ এই বাতাসের চেয়েও শক্তিশালী আছে? কি সে জিনিস? আল্লাহ তাআলা বললেন, সেটা হচ্ছে আশরাফুল মাখলুকাত, সৃষ্টির সবচাইতে সেরা জিনিস, সেটা হচ্ছে মানুষ। সুবহানাল্লাহ পড়বেন না?